আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আঁকাবাঁকা মেঠো পথ ধরে চলে এলাম বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায়, যেখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে Rubber গাছ। আমাদের দেশে অল্প পরিমাণ Rubber bagan থাকলেও পার্শ্ববর্তী দেশে বিস্তীর্ণ এলাকা জুড়ে লক্ষ লক্ষ Rubber গাছ রয়েছে। এই Rubber গাছকে ইংরেজিতে Ficus Elastica অথবা রাবার ট্রিও বলা হয়ে থাকে। এর বৈজ্ঞানিক নাম Hevea Brasiliensis. সুদূর দক্ষিণ আমেরিকা থেকে এর চাষাবাদ শুরু হয়। এখন বিশ্বের বিভিন্ন দেশের রেইন ফরেস্ট অঞ্চলে এর চাষাবাদ রয়েছে। এটি ইউফোরবিয়াসি পরিবারের অন্তর্ভুক্ত বৃক্ষ। আমাদের দৈনন্দিন জীবনে এই Rubber গাছের অনেক ভূমিকা রয়েছে। বিশেষ করে এই Rubber গাছের কষ থেকেই তৈরি হয় Rubber এবং এই Rubber থেকেই টায়ার টিউব, টায়ার এবং বিভিন্ন রাবারজাত পণ্য, এমনকি আমাদের দৈনন্দিন ব্যবহারের জামা কাপড়ে যে Rubber ব্যবহার করা হয়, এই রাবারটুকু এই গাছ থেকে সংগৃহীত এবং আমাদের জুতা, স্যান্ডেল, চপ্পল সব কিছুর রাবারই এই গাছ থেকে সংগৃহীত হয়ে থাকে। অর্থাৎ বিশ্বের 99%, শতকরা 99% ব্যবহৃত Rubber এই গাছ থেকে সংগৃহীত হয়ে থাকে। তাই এর গুরুত্ব অসীম। দেখুন, এই ছেলেটি রাবারের বীজ সংগ্রহ করছে। যে সমস্ত রাবারের বীজগুলি মাটিতে পড়ে গেছে সেগুলো অলরেডি চারা গজাতে শুরু করেছে। এই বীজগুলি চাষিরা সংগ্রহ করে তারা নার্সারিতে বিক্রিও করে এবং তারা নিজেরাও চারা উৎপাদন করে, চারা বিক্রি করে এবং চাষ করে থাকে। এই Rubber গাছের অত্যন্ত উপকারিতা রয়েছে। বিশেষ করে বাতাসে থাকা দূষিত পদার্থ শোষণ করে থাকে, কার্বন ডাই অক্সাইড শোষণ করে আমাদেরকে বিশুদ্ধ অক্সিজেন দিয়ে থাকে। বট গাছের পরে এই Rubber গাছ সবচেয়ে বেশি বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে থাকে, বায়ুমণ্ডলকে পরিশোধিত রাখে এবং জীবাণুমুক্ত রাখে। বাতাসে থাকা নানাবিধ ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে থাকে এই Rubber গাছ। এই Rubber গাছের তেমন কোনো ঔষধি গুণাগুণ নেই, অর্থাৎ ওষুধি কাজে ব্যবহার নেই, যেহেতু এর Latex অথবা কষ অত্যন্ত বিষাক্ত প্রাণীদের জন্য। যদি কেউ মুখে সেবন করে থাকে তাহলে মৃত্যু হতে পারে। Rubber গাছের কাণ্ড কেটে ফেললে, অর্থাৎ ছাল কেটে ফেটে খুব দ্রুতই তা রিকভার হয়ে যায়, অর্থাৎ পুনরায় আবার ভরাট হয়ে যায়। কিন্তু অন্যান্য গাছের ক্ষেত্রে দেখুন, চামড়া কেটে নিলে আর পুনরায় তা হয় না সহজে।